কালী পূজার চাঁদা আর কি।
দো রিসিপ্টটা দো। নো ইয়া আমরা দশ টাকা দো।
দশটিয়া দিয়ে চান্দা,
দশ টাকা চান্দা আসেনি মানে দশ টাকা,
দশটিয়া চান্দা। আরে দশমীর সময় তো দশটিয়া দিয়ে কোন ইয়ে তো কিনুন যেত না, দশমীর সময় তো মাল টাল খাওয়ান লাগবো, দশটিয়া দিয়ে কি মাল খাওয়ান যায় দশমীর সময়? আর বাড়ায় দাও।
আরে এটা কি তোমরা কি তা কইতাছো আমি বুঝতাছি না তো।
কালী পূজা চান্দা বছর একবার আয়ে, অন্য চান্দা আমরা কাটছি, আমরা দিতেইব তোমার।
না না আমরা দশটা দো। আরে ভাই আজের কথা
দশ টাকা
দশটিয়া ভাই চান্দা নাই,
কইও না,
চাঁদা নাই ভাই,
দশটিয়া চান্দা নাই।
আজের কথা কইও না,
দশটা চাঁদা নাই, দশটা চাঁদা হইতো না।
অনে চান্দা চান্দা দিলে যায় তার ভাই দিকে, আনাইলে ভাই সুজাই দিকে।
আজের কথা কইও না ভাই, একটা কথা কই আর আজের কথা কইও না।
ভাই দেখো বছর একবার আয়ে তোমরা থেকে যুদ্ধ বস্তি আমার করে লাভ নাই।
কালী পূজা সব সময় না, বুঝছো না?
বাল চান্দা দিয়া লাও, তোমার তোমার লাগে বালা কইতাছি, বাল চান্দা দিয়া লাও, নাইলে ভাই তুমি যাই একটা না সোজা কথা।
তো কত দিতাম তোমরা? কত?
ওই তো পাঁচশো টাকা দিতে হইব।
পাঁচশো টাকা তোমরা চান্দা দিতাম।
উমা হয়, প্রত্যেকটি গাড়ি থেকে আমরা পাঁচশো টাকা রাখতেছি, খাইলে কাক না খাইলে না কাক, পাঁচশো টাকা চান্দা দেওয়ান লাগবো।
আরে স্যার সে গো ভাই, আমার কাছে আছে বিশ টাকা, রাখলে দশ টাকা রাখো, আমি দশটা লাগবো ভাই।
না ভাই, ওখানে দিনে ভাই দশটা চাঁদা নাই, তুমি এত কথা কয়ে লাভ হইতো না।
আরে আর দশটার বিড়ি খামু আমি।
না ভাই হইতো না ভাই, বিড়ি তোমার কারণে তুমি পাঁচশো টাকা দাও।
বিড়ি বিড়ি হইতো না। নামো নামো
না গাড়িটা সাইড করো, সাইড হ্যাঁ সাইড করো,
তো গাড়িটা সাইড করা লাগবো তো।
নামো না তুমি, নামো
ঠিক আছে গাড়িটা সাইড করতে।
আগে সাইড করো, সাইড করো।
নামো নামো। কালী পূজার চান্দা দিতা না, আবার গাড়ি আন্দা লইয়া বাইরে।
হ্যাঁ
আয় আয় আয়, এদিকে আয়, এদিকে আয়।
সাইডে সাইডে এদিকে এদিকে।
তোমরা ক্লাবের নাম কিটা?
আমরা ক্লাবের নাম হইছে আমাদের সংঘ।
আমাদের সংঘ।
হুম,
আচ্ছা তোমরা পূজা করো কবে থেকে?
আমরা আজ যা পূজা করি, আজ যা আমরা পূর্বপুরুষের আমলতে পূজা করি। অনেক চান্দা তোমার দিতেই এত আলাপ করে লাভ নাই।
আমি পাঁচশো টাকা চান্দা দিতে পারতাম না ভাই, আমার কাছে আছে বিশ টাকা, আমি তোমার দশটা দিতাছি, আর দশটা আমার লাগবো বিড়ি খাইতাম।
হইব বিড়ি সিঁড়ি বাদ দইটা বাদ দো।
ভিড়ি সিঁড়ি বাদ দাও, তুমি আগে চান্দা দাও, তারপর তুমি গাড়ি নিতে পারবা, নাইলে গাড়ি নিতে পারতা না, নিতে পারতা না তো।
না ভাই আমি পারতাম না ভাই।
তাহলে ভাই বইয়া থেকে মালিক আইলে গাড়ি তুমিও তুমি আটকে না থাকবা, তুমিও
তো গাড়ি আটকে রাখো, গাড়ি আটকে রাখো। না না আটকে রাখো তুমি, তুমি আটকে রাখো।
তুমি আটকে না থাকবা। আর বেশি কথা কইলে আছে না, অনে আছে না, ঠ্যাং দিতে আছে না, মাথা অব্দি বাইরে আমু, বাইরে চান্দা বাইর করুম, চান্দাটা দিয়া লাও, নাইলে তুমি যাই না, রাস্তা বন্ধ দা।
আছে গো
চান্দা না দিয়ে আজকে যাই না, মালিক রে লইয়া যা।
দাদা, ব্যবহারটা কিন্তু ঠিক করে করেন।
ব্যবহার কিটা?
ব্যবহার চান্দা দিলেই পুজো হইব, নাইলে তুই যেটা দিনা তো মালিক পূজা চান্দা দিয়ে দা। অনেক বেশি বাড়াবাড়ি করে গেলাম, ঠ্যাং দিয়েছে না, ফিরালাম তোর, আমি গেলাম ফিরালাম, চান্দা দে, চান্দা দে, চান্দা দে,
আরে আরে কি ধর্ম করছেন? হ্যাঁ না না আপনারা কি ধর্ম করছেন? হ্যাঁ কি ধর্ম করছেন?
হ্যাঁ চান্দা দে, চান্দা দে,
আরে আরে কি ধর্ম করছেন?
চান্দা
আরে আরে আরে
চান্দা
চান্দা দে, চান্দা দে।
কি ধর্ম করছেন আপনারা? না।
আজকা তোমরা যে ভিডিওটা দেখছো, এই ভিডিওটা হইছে এই বছরে দুই হাজার পঁচিশের মধ্যে আমাদের দুর্গাপূজা, কালী পূজা, বিশ্বকর্মা পূজার মধ্যে যে ড্রাইভারের উপর যে চাঁদা লইয়া যে অত্যাচার যে হইছিল, এই বিষয় নিয়ে আজকে আমরা ভিডিওটা বানাইছি। এবং আমাদের একটি দাবি সরকারের কাছে, আমরা যেমন চাই আমরা যে ড্রাইভার আছি দুর্গাপূজা প্রতি বছর আমরা ড্রাইভারের উপর অত্যাচার নির্যাতন কইরা যেমন কোনো চাঁদা না নেওয়া হয়, একটা ড্রাইভার শ্রমিক যত পারে হের মনের থেকে যদি যত পারে টাকা দেওয়া, এটাই আমরা চাই। আর সরকারের কাছে এটাই দাবি, আপনারা দ্রুত গতিতে এই অ্যাকশনটা নেওয়ার দরকার, ড্রাইভারের উপরের অত্যাচার যেমন না হয় চাঁদা নিয়ে। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি জয়।
ভারত মাতা কি জয়।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।